গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন দিন নতুন সকালে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম করে করছি, কেন বলো তো? আজকের ভিডিওটা অনেকের হয়তো উপকার হবে, জানি না কার কার উপকার হবে, তবে আমার মনে হয়েছে উপকার হলেও হতে পারে, তার জন্য আজকের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। যা প্রচণ্ড গরম, প্রত্যেকের ঘরেই এসি তো অবশ্যই চালাতে হচ্ছে, আর এবছর গরমের পরিমাণটা মনে হচ্ছে আরও বেড়ে গেছে, একদম থাকা যাচ্ছে না। তবে এসি তো সার্ভিসিং করা বা রিপেয়ারিং করা প্রচুর খরচের ব্যাপার, তো মাঝে মাঝে তো এসিকে সার্ভিস করতেই হয়, তো সব সময় তো প্রচুর খরচ দিয়ে করা সম্ভব নয়। যদি আমরা নিজেরা করতে পারি, তার জন্য আমি যেভাবে আমার বাড়িতে করেছে সেটা একটু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখো, যদি তোমাদের উপকার হয় ভেবেই করেছি, অন্য কিচ্ছু ভেবে না। তো চলো, আজকে রোজকার ব্লগের মতো, রোজকার ব্লগ দিইনি সেরকম, একঘেয়ে কিছু দিইনি, আজকে একটু আলাদা রকম দিয়েছি। তো দেখো নিজেরা কিভাবে বাড়িতে এসি সার্ভিস করে নেবে কম খরচে, মানে নিজেরা করলে তো কোনো খরচই লাগে না, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। তো তারপরে পাখিটাকে তো তাড়িয়ে দিয়েছি, রিককে দিয়ে দিয়েছি খেতে। দেখো রুটি আর আলু পেঁয়াজ চচ্চড়ি। আজকে একটা লোক আসার কথা আছে, তো তাড়াহুড়ো আছে, তো আর বেশি কিছু ভিডিও করতে পারিনি, একদম চলে গেছি। আবার দুপুরে রান্না বান্না করেছি, দুপুরেও রান্না বান্না কিছু বেশি কিছুই করিনি, কারণ এই গরমে কিছু খেতে ভালো লাগছে না। মুসুরির ডাল ভাতে দিয়েছিলাম, আর আলু ভাতে পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি, আর আলু পেঁয়াজ চচ্চড়ি করেছি, মাকে দিয়ে দিয়েছি সাথে ঘি আর টক দই। তো তারপরে দেখো যাদের আসার কথা ছিল তারা তো চলে এসেছে। তো দেখাচ্ছি এসি, সেটা কেন দেখাচ্ছি সেটাই তোমাদের সাথে দেখাবো, বলবো, দাঁড়াও।
মেন কথা আমাদের সার্ভিস করলে।
না মুখ আমি আগেরটার উপর তুলি।
তো বন্ধুরা দেখলে কিভাবে কি পরিষ্কার করা হলো এসিটা। তো তোমাদের যদি উপকার লাগে, মানে উপকার হয়ে থাকে, যদি মনে করো ভিডিওটা ভালো লেগেছে, খুব উপকার হয়ে লেগেছে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও যারা নতুন আসছো। আর যারা পুরনো আছো তারা তো অবশ্যই আমার সাথে আছো রোজকার মতো। আর নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওর থেকে বিদায় নিচ্ছি। তো যদি উপকারে লেগে থাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, তাহলে অনেকেরই উপকার হতে পারে। তো চলো আমরা প্রত্যেকেই চিন্তা করি যে কোথা থেকে কিভাবে খরচ বাঁচানো যায়। আর সব সময় সম্ভব হয় না মিস্ত্রির জন্য অপেক্ষা করা, যদি এইভাবে আমরা বাড়িতে করি হয়তো উপকার হবে। তো চলো আজকে টাটা।